সিনেমা হলে মুক্তির আগেই ইউটিউবে মুক্তি রঙ্গনা সিনেমাটা। এই সিনেমাটার নামটা তোমাদের অনেকের শোনা শোনা লাগছে না? মনে করে দেখো, দু হাজার চব্বিশে আমি যদি ভুল না করি শাবনূরজি একটি সিনেমার শুটিং শুরু করেছিলেন। যে সিনেমাটার শুটিং কিছুটা হওয়ার পরে ছবিটা বোধহয় শেলফড হয়ে যায়, ছবিটার শুটিং এর কাজ আর এগোয় না। কিন্তু আজকে কিছুক্ষণ আগে শাবনূর ম্যাম এই বিষয়টা নিয়ে একটা বড় লেখা পোস্ট করেছেন এবং সেখানে তিনি হেডলাইন লিখেছেন, হলে মুক্তির আগেই ইউটিউবে রঙ্গনা। আমরা বিষয়টা একটুখানি দেখব, এক্স্যাক্টলি কি বলতে চাইছেন শাবনূরজি, কি বলছেন তিনি। চলো একদম দেরি না করে আমরা দেখি। আজকের চলচ্চিত্র জগতে পেশাদারিত্ব, শৃঙ্খলা ও পারস্পরিক সম্মানের অভাব দিন দিন বেড়েই চলেছে। দক্ষ পরিচালক ও পেশাদার প্রযোজকের অভাবে মানসম্মত সিনেমা তৈরি করা কঠিন হয়ে পড়েছে। অনেক শিল্পের মূল্য না বুঝে সহজ পথ বেছে নিচ্ছেন, ফলে নষ্ট হচ্ছে চলচ্চিত্রের মান আর শিল্পীরা হারাচ্ছেন তাদের প্রাপ্য সম্মান। আপনাদের অনেকেরই জানা, আমি রঙ্গনা সিনেমায় অভিনয় করতে সম্মতি হয়ে সম্মত হয়েছিলাম। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ছবিটির মহরত অনুষ্ঠিত হয় এবং সবাই তখন এ নিয়ে উচ্ছ্বসিত ছিল। মানুষের প্রতিক্রিয়া দেখে আমিও আশাবাদী ছিলাম যে নতুনদের সঙ্গে কাজ করছি, নিশ্চয়ই ভালো কিছু হবে। মহরতের কিছুদিন পর দেশে ফিরে আমি প্রচন্ড গরমের মধ্যেও কয়েকদিন শুটিং শুরু করি, কিন্তু নানা জটিলতার কারণে তখন ছবিটির কাজ সম্পূর্ণ করা হয়নি। প্রযোজকের সঙ্গে আমার কথাবার্তা ছিল, দেশে ফিরে বাকি অংশের শুটিং শেষ করে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হবে। প্রযোজনা ও পরিচালনার সঙ্গে যুক্ত সংশ্লিষ্টরা শুরু থেকেই অপেশাদার সুলভ আচরণ করেছেন। কাজ শুরুর আগেই তারা একটি নিম্নমানের পোস্টার প্রকাশ করে, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচিত হয়। শুটিং চলাকালে ইউনিটে ছিল অগোছালোভাবে ও অগোছালো ভাব এবং অব্যবস্থাপনা। আমাকে শুরুতে বলা হয়েছিল কিছু দৃশ্য ও গান বিদেশে শুট হবে এবং এডিটিংও হবে দেশের বাইরে, কিন্তু বাস্তবে তাদের কথার কোনো প্রতিফলন দেখতে পাইনি। তবুও আমি আমার প্রতিশ্রুতি রাখতে চেয়েছিলাম এবং ডিসেম্বরে বাকি শুটিং এর প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ দেখি সিনেমার অসম্পূর্ণ ফুটেজ ইউটিউবে প্রকাশ করা হয়েছে। যে সিনেমা বড় পর্দায় মুক্তি পাওয়ার কথা সেটি এখন বিনামূল্যে অনলাইনে ছড়িয়ে পড়েছে। আমি বড় পর্দার অভিনেত্রী, আমার কাজ ইউটিউবে বিনামূল্যে দেখানোর জন্য নয়। যদি আমি আগেই জানতাম এই প্রজেক্টটি সিনেমা হলের বদলে ইউটিউব কন্টেন্ট হিসেবে প্রকাশিত হবে, তবে আমি কখনোই অংশ নিতাম না। আমি কখনোই বলিনি যে রঙ্গনা ছবিতে আর কাজ করব না। তাহলে কেন আমার অনুমতি ছাড়াই ছবির অসম্পূর্ণ ক্লিপগুলো ইউটিউব এবং ফেসবুকে প্রকাশিত করা হলো? এখন আবার বলা হচ্ছে পুরনো সব দৃশ্য বাদ দিয়ে নতুন নতুন করে শুটিং হবে, যা একদমই গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত এবং হতাশ। আমার দীর্ঘদিনের অর্জিত সুনাম এবং পেশাগত মর্যাদা এতে মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে।
এটি শুধু আমার ব্যক্তিগত ক্ষতি নয়, পুরো চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র শিল্পের জন্য এক দুঃখজনক এবং হতাশাব্যঞ্জক ঘটনা। আমার অসংখ্য ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা এই ঘটনার প্রতি যে ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছেন তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারা সবসময় আমার পাশে থেকেছেন। তাদের ভালোবাসা, সমর্থন এবং প্রেরণাই আমার সবচেয়ে বড় শক্তি। তো শাবনূরজি কি বললেন আমরা পুরোটাই বুঝতে পারলাম। আমার চোখে এখনো এই ফুটেজগুলো পড়েনি বা এই ভিডিওগুলো আসেনি। যদি আসে ডেফিনেটলি আমি এটা নিয়ে কথা বলতাম। তোমরা কি দেখেছো? তোমরা যদি দেখে থাকো সেটা কমেন্ট করে জানাও। তবে হ্যাঁ, আমি শাবনূর ম্যামের সঙ্গে একমত। কথাটা হচ্ছে, যদি কাউকে কোনো একটা প্রতিশ্রুতি দিয়ে কোনো একটা প্রজেক্ট শুরু করা হয়, সেই প্রতিশ্রুতি প্রথমত রাখতে হবে। আর সত্যি তো শাবনূরজি প্রচন্ড একটা সময়কার বাংলাদেশের মানে নাম্বার ওয়ান নায়িকা ছিলেন। এখন তিনি বেছে কাজ করেন বা করেন না বললেই চলে, কিন্তু রঙ্গনা সিনেমাটা তিনি শুরু তো করেছিলেন। এবং আমার মনে আছে সেই সময় অনেকে এই প্রশ্নও তুলেছিলেন যে শাবনূরজির এখন চেহারা ঠিক নেই, এবং সেটার দিকে সেটা শোনার পরে শাবনূরজির চেহারা কমিয়ে ফেলেছিলেন। তো এত অপেশাদারিত্ব যদি চলতে থাকে, শাবনূর ম্যাম একেবারেই ঠিক বলেছেন, এটা পুরো ইন্ডাস্ট্রির জন্য ভীষণ নেতিবাচক একটা ব্যাপার। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।